জীবনের প্রতিটা মুহূর্ত কাটুক আনন্দময় এবং হাসি খুশিময়। এমন জীবন যদি সবার জীবনে চলে আসতো। এমন সুন্দর একটা প্রোগ্রামে সবাই একত্রিত হয়ে আমাদের অনেক ভালো লাগছে এবং কত আনন্দ এবং হইচই দিয়ে অনুষ্ঠান যেমনটা শুরু হয়েছিল তেমনটা মনোমুগ্ধকর এবং আনন্দের সাথে পরিচয় হয়ে সবার সাথে প্রোগ্রাম শেষ হয়ে একটা আনন্দক্ষণ নিয়ে সবাই বাড়ি ফিরছিল। এমনই অনুষ্ঠান আমরা বারবার চাই গাইবান্ধার কন্টেন্ট ক্রিয়েটরদের এমন একটা মিলন মেলায়।
চলে আসো। যে কোনো একজনকে আমরা একটা মেয়ে মেয়েকে আমরা জিজ্ঞাসা করব যে আমাকে চেনে নাকি। আচ্ছা, আমাকে নাও চিনতে পারে, কারণ আমি ওইভাবে ক্যামেরার সামনে আসি না। আচ্ছা চলে আসো, চলে আসো।
আচ্ছা, সুবল যদি হয়ে থাকে তাহলে আমাদের আজকে যে বিশেষ দুইজন ব্যক্তিকে ডাকা হয়েছে তাদেরকে একটু মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, আমরা আমরা কি আগে এমন এমন জনকে আমরা দেখতে চাই যে চেনে না, কাউকে চেনে না, তাকে আমি ধরবো।
আমাদের বিশেষ যে
আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দুইজন ব্যক্তিকে ডাকা হয়েছে তাদেরকে একটু মঞ্চের পাশে আসার
আচ্ছা আপু, আপনি কি আমাকে চেনেন?
হ্যাঁ, চিনি।
জন্য অনুরোধ করছি।
ইস, আমি ফেল হয়ে গেলাম।
আমাদের বিশেষ যে দুইজন
ইতিকে চেনেন?
হ্যাঁ, চিনি।
আচ্ছা, ইতিকে চেনে।
ব্যক্তিকে আজকে ডাকা হয়েছে তাদেরকে একটু মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা ধন্যবাদ। আমরা আরেকজনের কাছ থেকে শুনবো, একটু আরেকজনের কাছ থেকে শুনবো, সেটা হলো একটা ছেলের কাছ থেকে শুনবো আসলে আমাদেরকে চেনে নাকি। এই যে ভাইয়াকে পাইছি। ভাইয়া একটু এদিকে হন।
আচ্ছা, আমাদের আরেকজন যে রয়েছে তাকে একটু মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি।
আপনি কি, আচ্ছা ভাইয়া আপনি কি আমাকে চেনেন?
জি ভাই, চিনি।
ইস, আমি আমাকে চেনার কথা না, আমি ক্যামেরার সামনে ওইভাবে আসি না।
ভাই, আমি সুজন সখী পেজটা চিনি।
ও বাবা, সুজন সখী, ইতি আপনাদের ইতি আপুকে চেনেন?
জি ভাই। জি জি চিনি ভাই।
আচ্ছা চেনেন।
মঞ্চের পাশে আসার জন্য আমাদের অলরেডি কি রেডি হয়ে গেছে ভাই?
আচ্ছা, ইতি ইতি তো আজকে আসেনি, আপনাদেরকে কিন্তু খুব মিস করবে, আর আপনাদেরকে কিন্তু খুবই ভালোবাসে ইতি আপু আপনাদের।
হ্যাঁ, তাহলে আমরা শুরু করতে পারি। আচ্ছা, আমরা এখন একটু ব্লগগুলো বন্ধ করব, যেহেতু আমরা মূল প্রোগ্রামে
আচ্ছা, আপনি কি ইতি আপুকে মিস করতেছেন?
জি জি, আমরা মিস করতেছি।
চলে যাব।
আচ্ছা ইতি দেখো, এই যে তোমার ভিডিওতে তুমি দেখো, তোমাকে কিন্তু খুব সবাই মিস করতেছে।
আমরা একটু চেষ্টা করব এখন একটু ব্লগ ভিডিওগুলো বন্ধ করার জন্য।
আচ্ছা, আমরা জানতে পারলাম আসলে এখানে এই সরাইখানা অনুষ্ঠানে এই যে আরেক ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই আপনি কোথা থেকে আছেন?
আরেকজন কে রয়েছে একটু,
আমি কিন্তু বগুড়া থেকে আসছি, আর এখানে আসা কিন্তু ইতি আপুর প্রথম ভিডিওতে আমি কিন্তু মিট আপ করেছিলাম, কিন্তু ওটা হয়নি, তাও কোনো দুঃখ নাই, কিন্তু এটা হয়েছে।
আমরা মূল আয়োজনে এখন যাব। একটু প্লিজ যারা কন্টেন্ট ক্রিয়েশন করছেন একটু দয়া করে বন্ধ করবেন, আমরা একটু মূল প্রোগ্রামে যাব।
কিন্তু আপুকে আমি খুব মিস করতেছি। আপু আজকে আপনি আসলেন না, এটা খুব দুঃখজনক।
প্লিজ যারা
বগুড়া থেকে আসলাম এত দূর থেকে, আপনাকে অনেক মিস করতেছি। আর আপনি যে কোনো সমস্যায় থাকেন না কেন দূরে, আপনি সুস্থতাভাবে আবারও পেজে চলে আসেন। ধন্যবাদ।
মন ফরিং।
মন ফরিং। আচ্ছা, আমাদের সুজন সখী পেজে আপনারা ভিডিওটা দেখতেছেন, মন ফরিং পেজ অবশ্যই সাপোর্ট করে আসবেন। আর আমরা আরেকজনের কাছে যাব এখন এই মুহূর্তে। আর আপুর না, আপু গাইবান্ধারই মেয়ে তাই না?
হ্যাঁ, গাইবান্ধা কলেজ পাড়া আমার বাড়ি।
আচ্ছা, গাইবান্ধা কলেজ পাড়া মেয়ে, অবশ্যই আপুর সাথে থাকবেন এবং পেজটা একটু দেখেন, তাকে সাপোর্ট করবেন, ফলো দেবেন।
ফলো দিয়ে যাবেন।
আমরা আরেকজনের কাছে যাব। এই যে আমি আপুকে একটু ভিডিও করবো এজন্য যে আপু, আমি প্রথম দেখলাম আপুকে, হ্যাঁ, এই আপুটার পরিচয় কি একটু জানবো যে আপু কোথা থেকে আসছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
গাইবান্ধায় বোনার পরে আপনাকে স্বাগতম। আপনি তো ফেমাস একজন কন্টেন্ট ক্রিয়েটর।
আমি কিন্তু চিনি ভাইয়াকে, ভাইয়া যেহেতু আমার কাছে আসছে আমি কিন্তু তার আগে থেকেই ভাইয়াকে চিনি। ভাইয়া হচ্ছে সুজন সখী পেজের একদম মানে সেই, আমি আর মানে ভাষা নাই বলার। আর ইতি আপুকে অনেক মিস করতেছি,
আচ্ছা ইতি তোমাকে কিন্তু মিস করতেছে। হ্যাঁ, এখানে আসলে বুঝতে হবে আসলে
আমরা সবাই কতটা মিস করতেছি আপুকে।
হ্যাঁ এখানে আসলে বুঝতে যে কতটা মিস করতেছে। আসলে আমি ক্যামেরার সামনে আসি না, আজকে দেখি আমাকেও অনেকে চেনে। যে আপুর বাসা কোথায়?
আমার বাসা গাইবান্ধায় ভাইয়া,
আচ্ছা গাইবান্ধায়। আপুর পেজের নাম কি?
সাজবাতি।
সাজবাতি। অবশ্যই তো সুজন সখী পেজে কমেন্ট করে, আমরা আসলে সবগুলো কমেন্ট চেক করতে পারি না। সাজবাতি নামে যে পেজটা কমেন্ট করবে আসলে তার প্রোফাইলে ঢুকবেন বা পেজে ঢুকবেন, অবশ্যই তাকে ফলো দেবেন। আর সুজন সখীর যতগুলো ফলোয়ার আছে আপুর কাছে চলে যাবেন, ঠিক আছে?
Thank you ভাইয়া এই মেসেজটা সবার কাছে পৌঁছায় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.
আচ্ছা ঠিক আছে, আপুর জন্য সবসময় শুভকামনা এবং আপুর জন্য সবসময় ভালোবাসা থাকবে, যেহেতু গাইবান্ধা গাইবান্ধার মানুষ, এবং আমরা চাই ইতির মতো আরও অনেক মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর উঠে আসুক এই প্ল্যাটফর্মে। এই যে আপুর জন্য শুভকামনা সবসময় থাকবে। আর আমরা আরেকজনের কাছে চলে যাবো, আসো। মানে ইতি, ইতির নামে পরিচিত আমি।
পেজের নাম আমি ও প্রথম থেকে ইতি আপুকে ফলো করে, ইতি আপুর শুরু মানে সুবাদে আপনাকে চিনি।
ও আচ্ছা, আপুর পেজের নাম কি?
মিন্তি,
মিন্তি। আচ্ছা, অবশ্যই সুজন সখী পেজে আপু কমেন্ট করে, মিন্তি নামে যে কমেন্টগুলো কমেন্টটা দেখবেন অবশ্যই আপুকে ফলো দেবেন। আর আপুর বাসা কোথায়?
গাইবান্ধা সাত নং ওয়ার্ড, ভেডুট কালীবাড়ি।
ও আচ্ছা, আপুর জন্য শুভকামনা এবং ভালোবাসা থাকবে সবসময়। ধন্যবাদ।